খুবই ভালো অনুভূতি, মানে মনে হচ্ছে যেন চোখের পলকে এই দিনগুলো কেটে গেল। কদিন আগেই যেন আমরা শুরু করেছিলাম, এটা বড্ডই হুশ করে চলে গেল। কিন্তু আশা করছি এরকম অনেক ১০০ পর্ব আমরা অতিক্রম করতে পারবো। যখন একটা নতুন চরিত্রকে পেলাম, সেই চরিত্রের পথে হাঁটা শুরু করলাম, নতুন করে আবার আমাকে এই অনুভূতিটা দিয়ে গেল যে এই চরিত্রটাও হলো, মানে অনেক কিছু রিয়েলাইজেশন দিল। কমলিনীর মতো মানুষদের জীবনের দুঃখ বলো, ব্যথা বলো, পরিস্থিতি বলো, সেইটা নিয়ে একটা উপলব্ধি তো হলো বটেই, এবং নিজে অ্যাজ অ্যান অ্যাক্টর আমি অনেকটা এক্সপ্লোর করতে পারলাম। এটা হচ্ছে কি একটা বিরাট বড় প্রাপ্তি। না, এই পরিস্থিতিগুলো এমন আমার অপরাজিতা হিসেবে মনে হয় যে খুবই কঠিন, কারণ মা এই ব্যাপারটা একটা সম্পূর্ণ অন্য একটা প্রজাতি, মানে পুরুষ মহিলা সমস্ত কিছুর ঊর্ধ্বে মা, এই বিষয়টা একটা অন্য। তা আমি উপদেশটা যত সহজে কমলিনীকে দিয়ে দিতে পারবো, তত সহজে কমলিনী কি সেটা করতে পারবে? কমলিনী কিন্তু ওর বেস্টটাই করছে, মা হিসেবে ওর যেটা করণীয় ও সেটাই করছে। তো এটা খুব সহজ পাশ থেকে বলা, কিন্তু আমার মনে হয় এরকম সিচুয়েশনে মায়েরা এরকম ভাবেই রিয়াক্ট করেন, সন্তানকে তো কেউ ফেলে দিতে পারে না। আসলে যেটা নয় সেটাই অভিনয়। তো আমরা পর্দায় যেটা দেখি সেটা তো সত্যি নয়। আমার বরং ওদের জন্য খুব খারাপ লাগে, শুধু ওরা নয়, মানে যারাই নেগেটিভ ক্যারেক্টার্স করে, আমি বুঝতে পারি দর্শকের একটা আবেগ কাজ করে, সেই আবেগগুলোর জন্যই আমরা সকলে আছি, আমাদের অস্তিত্ব আছে।
কিন্তু তার মানে এই নয় কিন্তু যে ওরা মানুষগুলো খারাপ। যেরকম আলো বোঝানোর জন্য কিন্তু অন্ধকারের দরকার হয়, তো পজিটিভিটি দেখানোর জন্য নেগেটিভিটির দরকার হয়। তো ব্যাপারটা আসলে পর্দায় সেরকম ভাবেই ঘুরে ফিরে আসে। আর বাস্তবে এর প্রতিফলনের কোনো প্রশ্নই ওঠে না। আমাদের সকলের সাথেই সকলের খুব স্নেহের সম্পর্ক, ভালো সম্পর্ক। এটা আমার মনে হয় যখন আমার সন্তান হওয়ার পর আমি প্রথম কাজে ফিরি, তখন আমি খুবই নার্ভাস ছিলাম। কিন্তু আমার মাও ওয়ার্কিং মাদার ছিলেন, তো আমার মা আমাকে বলতেন যে দেখবি সবটা ঠিক হয়ে যাবে, এবং আমিও দেখলাম যে আশ্চর্যজনকভাবে সবটা ঠিক হয়ে গেল। মানে সকলের মিলেই তো পুরো ব্যাপারটা করতে হয়, মানে একা একটা বাচ্চাকে কখনো মানুষ করা যায় না, অনেক সহায়তা লাগে। ওই যে কথিত আছে আফ্রিকায় যে একটা পুরো গ্রাম লাগে একটা বাচ্চাকে মানুষ করতে, তো সেই সাপোর্ট সিস্টেমটা আমার তো ছিলই। পাশাপাশি আমি দেখলাম যে আমার যে ব্যাপারগুলো নিয়ে চিন্তা ছিল সেগুলোও ডিসলভ করে গেল। এটা না আগের থেকে ঠিক প্ল্যান করা যায় না, তবে আমি বলবো যে প্রতিদিনকে একটা ইন্ডিভিজুয়াল চ্যালেঞ্জ হিসেবে যদি নেওয়া যায় তাহলে এই ব্যাপারটা খুব সহজেই হয়ে যায়। ঋত্বিক ভীষণভাবে থাকে, কারণ বাচ্চাটা তো আমাদের দুজনেরই। ফলত মানে এইরকম ভাবে আমরা দেখি না যে ঋত্বিক আমাকে সাহায্য করছে বা আমি ঋত্বিককে সাহায্য করছি, তার কারণ সন্তান আমাদের দুজনেরই, সুতরাং কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সেটা পালন করার চেষ্টা করি। এইটা না কি করে হয়ে যায়, এই there is no rule to it. আর নিজেদের প্রথমে আমি একটা কথা বলি, আমাদের দেখে মনে হয় যে আমরা হাতে আমাদের অতটা সময় নেই, বাস্তবে ব্যাপারটা কিন্তু অতটা কঠিন এই জন্য হয় না, তার কারণ আমরা ফ্রিল্যান্সার। আমার সবসময় মনে হয় যে যারা চাকরি করে তাদের ইয়েটা অনেক বেশি, মানে কি বলবো, দায়িত্বটা অনেক বেশি, কমিটমেন্টটা অনেক বেশি। আমরা যারা ফ্রিল্যান্সার আমরা তো কিছুটা হলেও we can choose. ওই টুকিটাকি ফাঁকে ফোকরে, তবে যতদিন হ্যাঁ মেগা সিরিয়াল যতদিন চলে হয়তো আমাদের ছুটিটা সেরকম ভাবে পাওয়া যায় না, কিন্তু ঠিক আছে, তার কারণ আমি তো বেশ গ্যাপে গ্যাপে কাজ করি, তো সেই গ্যাপ আমি ঠিকই পেয়ে যাই ঘুরে বেড়ানোর জন্য।